চ্যালেঞ্জ নিয়ে চলে এলাম। কি রান্না সেটা দেখার জন্য একটু সারপ্রাইজ রইল। তবে এরকম দারুণভাবে রেসিপিটা বানিয়ে নিলেই হলো। চলুন যেভাবে বানিয়েছি, প্রথমেই বলেছি বাজার থেকে একশো গ্রাম মাপের মুগের ডাল এনে বলল, মা এই ডালটা তোমাকে রান্না করতে হবে সবার জন্য। আমি আগে সত্যি কোনো দিন করিনি এত কম ডাল, এই এক কাপ ডাল হয়েছে, সেই ডালটা এখন রান্না করে চ্যালেঞ্জ নেওয়ার জন্য কোমর বেঁধে নিয়ে কড়ার মধ্যে ঢেলে দিলাম। মুগের ডাল বেশ হেলদি ডাল, সবাই খেতে পারেন, অসুস্থ পেশেন্টদেরও মোটামুটি মুগের ডালই দেওয়া হয়। ব্যাস একটু কড়া করে ভেজে নিন স্মেল আসা পর্যন্ত। এইবার এই ডালটা মধ্যে জল দিন, ভালো করে ধুয়ে নিন। নেওয়ার পরে বেশ যাতে ধুলো টুলো যেগুলো বেরিয়ে যায়। এবার একটা প্রেশার কুকারে একটু হলুদ দিন, দিয়ে ডালটা যোগ করে দেওয়ার পরে সেমের থেকে এক কাপ বেশি জল দিন, দিয়ে আর প্রিয় সিটি প্রেশার কুকার অনুযায়ী দিন, তাহলেই হবে। ব্যাস একটু তেল যোগ করেছি, সাদা তেল। এবার দিয়ে একটু গরম হলে দেখুন একটু বিউলির ডাল ফোড়ন দিয়েছি। এইভাবে বানিয়ে নিন। গোটা জিরে একটু দিন আর শুকনো লঙ্কা দিন, দিয়ে একটু নাড়াচাড়া করুন। ততক্ষণে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ফুলকপি, শিম, বিনস, লাউ, কুমড়ো, টমেটো, ওলকপি, বিট, দেখুন গাজর যা আছে, মূলো কিছুই বাদ দিইনি, শিম টিম যত রকম সবজি উইন্টার স্পেশাল সব যোগ করে নিয়েছি। ব্যাস রেডি আমার থালাটা, কত সুন্দর দেখাচ্ছে। এইবার দেখুন কড়ার মধ্যে ততক্ষণে ফোড়নটা ভাজা হয়ে গেছে, লঙ্কা আর একটু আদা যোগ করে দিন, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে হয়ে গেলে জিরেটা দিন, হলুদটাও দিয়ে দিন। ব্যাস বন্ধুরা, এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নিয়ে যখন স্মেলটা আপনার নাকের মধ্যে আসবে মোটামুটি বুঝতেই পারবেন। লঙ্কা গুঁড়োটা একটু পরে দিন, তা নাহলে আর ফোড়নের ঝাঁঝে থাকতে পারবেন না। আমিও কম যাই না, তোরা সবজি খাবি না। ব্যাস দেখুন সমস্ত সবজি গুছিয়ে ডালে ঢেলে দিয়েছি। কম ডাল এনে আমাকে চ্যালেঞ্জ দেওয়া, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। বুঝতেই পারছেন ডালটার মধ্যে এতটা সবজি গেলে কীরকম হেলদি হবে। আর ওদের সবজি তো আর তো খুঁজতে পারবে না, ডালের সঙ্গে মিলেমিশে একাকার। ডালটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। কীভাবে খাওয়াতে হয় বুঝতেই পারছেন। তবে ডালটা এত টেস্টি হয়, এটা কোনো গ্যাঁইগুই করে না, খেয়ে নেয়। এরকম গোটা গোটা ডাল সিদ্ধটা হবে, থেকে বেশি গলাবেন না, তাহলে আর আমি রিস্ক নিতে পারবো না আপনাদের। না পারলে কড়াই করুন। নাড়িয়ে চাড়িয়ে ভাজা সবজিগুলো যখন কিছুটা করেই ফেলেছেন তখন আর অসুবিধে কিসের, একটু ভাজা হলে বেশ ভালোই হয়। এইবার এই সবজিগুলো তুলে নিন। তুলে নিয়ে যা করবার বুঝতেই পারছেন কী হবে। ঘাঁটার জন্য একটু লবণ দিয়ে দিন, তাহলে মিশে যাবে, মজে যাবে সবজিগুলো। আর ভাজার পরে জলটা যোগ করে দিন। জলটা দিয়ে লবণটা চারিদিকে মিশে টিশে গেলে যখন অনেকটা হয়ে এসেছে, ডালের মধ্যে যোগ করে দিন। একটা সিটি দেবেন, সিটিটা হাফ তুলে দেবেন, হাফ রাখবেন বা আপনাদের প্রেশার কুকার অনুযায়ী রেখে দিন। কেল্লা ফতে দুটো তেজপাতা যোগ করে আপনার সমস্যার সমাধান হয়ে গেল। এবার আমি ততক্ষণে এই ফাঁকে কড়াই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। প্রথম প্রথম কড়া পরিষ্কার থাকে, এগুলো ভেজে নিলে দারুণ লাগে। এবার একটুখানি কসৌরি মেথি দিয়ে দিয়েছি, জিরে যোগ করেছি, দেওয়ার পরে শুকনো লঙ্কা একটা দিয়েছি ফোড়নের টেস্টটা আসার জন্য। ডালটা এখনও কি দারুণ হয়েছে দেখছেন, গোটা গোটা আর কতটা হেলদি বুঝতেই পারছেন। এইবার ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দিন। ডালটায় যে বক বক করে ফুটলো, এতেই ডালের টেস্টটা চলে এলো। আর মুগের ডালের এরমভাবে বানান, ডালটা নরম হবে, সবজিগুলো গালে দিলে মিলিয়ে যাবে, অসাধারণ। পারলে হিংও যোগ করতে পারেন ফোড়ন খেলে সামান্য চিনি যোগ করে দিন। নাড়িয়ে চাড়িয়ে যখন হয়ে গেছে ডালটা তখন একদম রেডি। আমি পাত্রে ঢেলে দিয়েছি। উপর থেকে ধনে পাতা দিয়ে দিন, একটুখানি ঘি দিয়ে দিন। আর কি চাই বন্ধুরা। এবার আমি ততক্ষণে ছোট ছোট আলু ভাপিয়ে নিয়েছিলাম, সেইগুলো ভেজে নিচ্ছি। একটু কুমড়োগুলোও দেখেছেন, সেগুলো ভেজে নিলাম। সবজি ডালের সঙ্গে এরকম ভাজা হলে দারুণ লাগে। এবার ফুলকপিগুলো আমি বেসন দিয়ে মেখে রেখেছিলাম ভাপিয়ে নিয়ে, সেগুলোও আমি টুকটুক করে ভেজে নিচ্ছি। ডাল আর ভাজাভুজি হলে তো কোনো কথাই নেই, সুতরাং এখন আর না খেয়ে যায় কোথায়। আমার সঙ্গে পাঙ্গা নেওয়া মুখের কথা নয়। রেডি আমার থালিটা। আর মুসুর ডালের বদলে মুগের ডালটা খাওয়াই বেশ ভালো লাগে নিরামিষের দিনে, আর অনেকেই প্রেফার করেন। সুতরাং এই ডালের সঙ্গে আমার থালিটা রেডি করে দিলাম। কেমন বুঝতেই পারছেন, বানিয়ে ফেলুন। সমস্ত রকম ভাজাভুজি থালিতে সাজিয়ে পরিবেশন করে দিন, আর কিছুই লাগবে না। সুতরাং আমার সঙ্গে নিরামিষের দিনে এরকম একটা সবজির ডাল বানালে আট থেকে আশি সবাই খেয়ে নেবে, আর আপনার মোটামুটি রান্নার সমস্যা সলভ হয়ে যাবে। আজ তাহলে আসি বন্ধুরা, বানিয়ে ফেলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনাদের সহযোগিতা পেলে নিশ্চয়ই আরও এগিয়ে যেতে আমার চলার পথটা সুগম হবে। এই শীতের দিনে এই ডালগুলো সবথেকে বেশি হেলদি হয়। বাই বাই, সবাই ভালো থাকবেন।